সবসময় বলি আসসালাম আপনি মোবাইল হচ্ছে দেখবেন যদি নাম্বার চিনতে পারেন এটা হিন্দুর আপনি আর যদি চিনতে না পারেন মুসলমান হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক ডোম হোক চামার হোক যে হোক না কেন বলবেন আসসালাম আলাইকুম তা আপনি বলছেন হ্যালো হ্যালো বলে কুকুরকে ডাকে বলেন এটা আপনি কি বললেন ওরেতে কেউ উপকার হলো শিষ্টাচার আপনি যখন বিদায় দিলেন তখন বললেন টা টা বাই বাই এটা দিয়ে কি হবে আপনি বললেন নাস্তা দেওয়া দিন আমানা তাকে অখের আমালিক ওয়াজ তাকে অগা ভরা জামবাক ওয়াসাল খায়রা হাই সমা কুন্তা চাচা আপনার সব কিছুকে আল্লাহর কাছে গচ্ছিত রাখলাম আল্লাহ আপনাকে পরেজ গাড়িতে দান করুক আল্লাহ আপনাকে মাফ করুক যেখানে আপনি জান না কেন আপনার সবকিছু যেন সহজ হয়ে যায় এবার তার কি হবে সুবিধা শিষ্টachar শিখিয়ে দিল সুন্দর সিস্টে জার্সিকিয়ে দিল তার জন্য দবল নেকি আছে তাহলে সিস্টেচার সবটা সুন্দর নয় বিদ্যা সবটা সুন্দর নয় আদর্শ পরিবার আবু হরা রাদিয়াল্লাহু তাআলা আম হ বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইকরহুন কালাম আবাদাল ঈশায়ে ওয়া ইকরহুন نومাকাবাল ঈশায়ে এসার সলাতের পূর্বে ঘুমানোকে কে নে করতেন এসার সালাতের পরে কথা বলাকে কে নে করতেন এসার সলাতের পরে কথা বলাই ঘৃণিত কাজ তো ঘন্টার ঘন্টা ঢোকানে আড্ডা পিঠা চলতে পারে কি করে চিরদির জন্য বাঘা চার ঘাটা আড্ডা পিঠা হারাম আজ থেকে দুইজন যেখানে লোক বসে আছে সেখানে বসবেন না চারটা কথা মনে রাখবেন এক পাঁচ অক্টো সলা যে কোনো মূল্যে পড় ভই এর চেয়ে পৃথিবীতে কোনো জরুরি কাজ নেই সেটা হাইকোর্ট হোক আর জজ কোর্ট হোক সেটা যেটাই হোক না কেন পৃথিবীতে মানুষের সবচেয়ে জরুরি কাজ হলো পাঁচ অক্ট দুই হালাল রুজি অল্প দিন বাঁচতে এসে হারাম রুজি উপার্জন করতে হবে না শ্বশুর শাশুড়িকে টাকা ফেরত দিতে হবে টাকা নিতে হবে না বনকে ভাগ দিয়ে দিতে হবে বনের ভাগ নিতে হবে না যদি তুমি আমাকে জিজ্ঞাসা করো আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন আব্দুল রাজাক সাহেব আপনাদের জমি জায়গার খবর কি আমার বাপ যেদিন মারা গেছেন মাটি দিয়ে এসে জমি ভাগ করেছে জমি ভাগ করে ভাগটা দিয়ে দিয়েছে আর আমরা ভাই বলেছি আমাদের যে ভাগ আছে সেটা তোমরাই খাও পনেরো ষোলো বছর হলে আমার বাপ মরা আমরা ওটা দিন খোঁজও নিনি আমার ছোট ভাই মুস্তফা কামাল বরিশাল মডেল কলেজের শিক্ষক আর আমি এই যে রাস্তাঘাটে ঘুরি বেকার মানুষ আর তোমার বাপ পূর্ণ জমিতে দেওয়া দর কথা তোমার ফুফু যদি আসে তাহলে তোমার বাপ খালি গরম হয় হ্যাঁ কথা বলিস চুপ থাক চলে যা সমানিত তিনি ভাই বোন বলেন জরুরি চারটা কাজ মনে রাখবেন এক পাঁচাত্তর সলাব দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত অন্তত সুরা ইখলাস চার দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না চিরদিনের জন্য আড্ডা পিটা হারাম একবারে উঠার সময়তে কান ধরে বলতে হয় কথা নয় উঠার সময়তে একবারে মনে মনে কান ধরে বলবেন আস্তা ধরে লওয়া তুমি চিরদিনের জন্য আমি আড্ডা পিটা হারাম ঘোষণা দিলাম চলে তো মানুষ বেঁচে থাকে তো আমি কোনো দিন চার স্টালে বসিনি আমি আছি তো বেঁচে নেই আমি তোমার চলে না কেন তুমি দোকানে যাও আসসালাম আলাইকুম আহমাদ এক কেজি লবণ দাও তো আড়াইশো মরিচ দাও আসসালাম আলাইকুম আহমাদ এক কেজি লবণ দাও তো আর আড়াইশো মরিচ দাও হ্যাঁ দেওয়া হয়েছে এই টাকা নেই আসসালাম আলাইকুম এটা আপনার দোকানে থাকার সময় মসজিদ থেকে বের সুন্দর করে মাথায় টুপি দেওয়া আছে ল্যাংটা পড়ে ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম রাজশাহী চাঁপাই মঞ্জির হাওয়াই লাড্ডু দনু হাতমে লাড্ডু হাইছো চাহো খালেছ চায়স্কো ছোট দে বল হিসাব বোরখা পরে আছে মহিলাটা প্রেমের গল্প করে তাহলে ইমান কাজ করে না তুমি পাঁচত্ব সলা তাদাই করো তুমি রামজান মাসে শ্যাম পালন করো সুন্দর করে দাঁড়িয়ে রেখেছ তোমার ভিতরে ইমান কাজ করে না কেউ যখন থাকে না তোমার মোবাইলে নাচে তোমার ইমান কাজ করে না ইমান যত বেশি হবে পাপ তত কম হবে ইমান যত কম হবে পাপ তত বেশি হবে পুরুষ নারী একই একবার তো বরখা পরে আছে পাঁচত্ব সোলা তাদাই করে রামা জন্মশেষ শ্যাম পালন করে পর্দা ঠিক আছে তাহার যুগ পড়ে ঘন্টার ঘন্টা প্রেমের গল্প করে যা টাকা তুলেছে একদিন শেষ মোবাইলের অপর নাম চেনা মোবাইলের বড় মোবাইলের অপর নাম জেনা আল্লাহ নবী বলছেন দুই চোখের চেনা হলো চোখ দিয়ে দেখা সম্মানিত দিদি ভাই বোন আদর্শ পরিবার আবু সাহেব খুদে রাজী আল্লাহ হুম কারান হম রাসাল আল্লাহ আলিসলাম বলেছেন মশালত জালিসি স লে ও স এ কা সাহেব ইল কি রে ও নাফক ইল কি রে অ ভালো বান্ধর উদাহরণ আর মন্দ উদাহরণ ভালো ক্লাস ফ্রেন্ডের উদাহরণ আর মন্দ ক্লাস ফ্রেন্ডের উদাহরণ ভালো বান্ধবীর উদাহরণ আর মন্দ বান্ধবীর উদাহরণ কামার মতো আর আতরওয়ালার মতো কর্মকারের মতো আর আতরওয়ালার মতো কারো যদি বন্ধু আতরওয়ালা হয় তো আমি তার কাছ থেকে একটু কিনে নিবে যদি এমনিতে না দেয় কিনেও না নেয় তার পাশে বসে থাকলে আদরের গন্ধ আসবে আতরওয়ালার কাছে বসে থাকলে ও গন্ধ ঠেকে রাখতে পারবে পারবেন এই হলো ভালো বন্ধুর উদাহরণ বন্ধু ভালো হলে তার প্রতিক্রিয়া আপনার ভিতরে আসবেই মন্দ বন্ধুর উদাহরণ হলো কামারের মতো কামারের পাশে বসে থাকলে আবাকা কোনো সময় আগুন ছিটকে এসে কাপড় জ্বলে যেতে পারে ওহো বাড়ি থেকে দেখছি লুঙ্গিটা একটু জ্বলে আছে কি ব্যাপার ওহো কামারের কাছে বসেছিলাম একটু আগুন ছিটে পড়েছিলাম তো খেয়াল করিনি যে একটু পড়ে আছে বিড়ি খালে যা হয় सिगरेट खेले जापड़ चले ना जाए কাজে তো রিহান খাবিসা সেখানে বসে থাকলে ধোঁয়াটা আসবে ধোঁয়া তো আসবে কামারের পাশে বসে থাকলে নাকে মুখে ধোঁয়া লাগবে না এই কথা যেমন আপনার মেয়ের মিথ্যে বান্ধবী খারাপ খারাপ আপনার মেয়ে হবে না এই কথা তেমনি মিথ্যা কামারের পাশে বসে থাকলে নাকে মুখে ধোঁয়া আসবে না এই কথা যেমন মিথ্যে আপনার ছেলের বন্ধু খারাপ হলে আপনার ছেলে খারাপ হবে না এই কথা তেমনি মিথ্যা খারাপ হবেই চাপা এবং ভাষা তো আর বাপকে খারাপ হতে হবে দুই বোন একসাথে জন্ম নিয়েছে যমজ বোন দেখতে খুব সুন্দরী ভদ্র খুব মেধাও ভালো একজন আর একজনকে ছেড়ে থাকতে পারে না পড়াশোনা করেছে মাস্টার ডিগ্রি পাস করেছে পঁচিশ ছাব্বিশ তিরিশ বছর বয়স একজনের বিবাহ হয়েছে আওয়ামী সাথে আর একজনের বিবাহ হয়েছে বিএনপির সাথে তার দুই বোন আর কথা বলে না এটা কি এখন আর কথা বলে পর মাও আবার ব্যাপারটা কি একজন পেশাব করতে গেলে আর একজন খুঁজতো আমুক খালেদা কোথায় আমুক খালেদা কোথায় আম্মু খালেদা কোথায় এ যদি খালেদা পেশাবাম যদি মারিয়াম পেশাব করতে যেত তো খালেদা বলতো মারিয়াম কোথায় মারিয়াম কোথায় ব্যস্ত হয়ে যেত ওর মা ব্যস্ত হতো দুই বোনের কাজ দেখে এখন ওর আর তার আপোষে আর কথা বলে না দলের নাম শত্রুতা দলের নাম শত্রুতা দল সংগঠনের আবিধানিক অর্থ হলো ভঙ্গ যা একবার ভেঙে যাবে আর পারিভাষিক অর্থ হলো যা দিয়ে শত্রুতা বিরোধিতা বদনাম গিবাদ নিন্দা শেখা যায় যখন খোলা মাঠে বক্তব্য দিচ্ছে এমন বক্তব্য দিচ্ছে মনে হয়েছে ফেরেস্তা দিচ্ছে জিবরাই দিয়ে আরেকজনকে একজনকে একবারে ধুয়ে ছেড়ে দিল আর আর একজনকে কি করলো ফেরস্তা করে দিল ঠিক রিক্সাওয়ালা যেমন এই রিক্সাওয়ালাটা চাকা আরেকজনের চাকার সাথে বেঁধে গেছে এমন দিল তাকে একটু পরে ওটা আরেকজনের সাথে হয়েছে ওই ওকে দিল খুব এটা দেখায় না রিক্সাওয়ালারা বেশি করে গাড়ির হেল্প করে করে মানে সবারই জীবন পশু প্রাণীর মতো হয়ে গেছে ভদ্রতা বলে কোনো জিনিস নাই আবু সারি বলছেন আল্লাহ নবী একদিন বলেন কাই ভাবে তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে এই যে হোক হোসা হোসাল নাস যেদিন সমাজে আগাছা থাকবে কেউ মানুষ থাকবে না সবাই হবে পশু প্রাণীর মতো সবাই হবে গরু ছাগলের মতো তখন তোমাদের কি হবে যুগের কি হবে মারা যাতে কারো থাকবে না সবাই লুটে ফুটে খাবে না মেরে খাবে হেডমাস্টার মেরে খাবে প্রিন্সিপাল মেরে খাবে জনগণের টাকা চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী যে যেখানে যে জেল সোভার দশের টাকার পাঁচ পয়সা দাম থাকবে না সবাই সবার টাকা মেরে থাকবে আমার উদ্বেলা কোনো জিনিস থাকবে না সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে সেদিন তোমাদের কি হবে যুগের কি হবে মানুষের মতবিরোধ এইভাবে ঢুকবে দেখেন এদিকে একটা আঙ্গুল আর একটা মধ্যে যেমন ঢুকে গেল আল্লাহ নবী এই এইভাবে দেখাচ্ছেন যে মানুষের ভিতরে মতবিরোধ ঢুকে যাবে মসজিদের উমুক আমি না উমুক আপনি বলছেন না উমুক পারা বাড়ি লেগে গেছে মসজিদে কেউ কারো কথা মানবে না তোমাদের কি হবে যুগের কি হবে তোমাদের কি হবে যুগের কি হবে তখন সাহাবি বলছেন ফমা তা মনে বলেন কি করতে হবে পরিবেশ যদি এরকমই হয় তো বলেন কি করতে হবে তখন বললেন মুখ খান বন্ধ রেখো মুখটা বন্ধ রাখে এক দুই বাড়িতে থাকিও বাইরে যাও বাইরে গেলেই ইমান হারিয়ে যাবে মানুষের যাবে বাইরে যায় না বাড়িতে থাকো ভালো যেটা সেটা নেও খারাপ যেটা সেটা ছেড়ে দাও তিনটা কথা বললেন তখন সাহাবি বলছেন আল্লাহ নবী আচ্ছা ঠিক আছে আমি বাড়িতেই থাকলাম বাইরে গেলাম না কিন্তু ও যদি আমার বাড়িতে এসে মারে এটা সাহাবির জিজ্ঞাসা তখন কি হবে তখন আল্লাহ রসুল বলছেন তাহলে যদি বাড়িতে এসে মারে তাহলে আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও আদমের দুই ছেলে কাবিল বললে হাবিল তোকে আমি মারব তখন হাবিল বললো তুমি মারো মারো আমি তোমাকে মারবো না কথা বোঝা গেল না বাড়িতে এসে যদি মেরে যায় তবে বলতে তুমি মারো আমি তোমাকে মারব না তুমি আমার পাপ আর তোমার পাপ নিয়ে বিচারের মাঠে উঠিও আমি পাপ মুক্ত অবস্থায় উঠব বুঝা গেল না কথা যখন সাহাবি বললেন যে ঠিক আছে আপনার কথা আমি মানলাম মুখটা বন্ধ রাখলাম বাড়িতে থাকলাম তো ওই যদি এসে আমাকে বাড়িতে মারে তো আমি কি করবো তখন কি উত্তর দিলেন আল্লা নবী বলেন তো আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও ভালো কে হাবিল খারাপ কে কাবিল কাবিল হাবিল কে বললো তোকে মারবো তখন হাবিল কি বললো তুমি মারো মারো আমি তোমাকে মারবো ঠিকই কাবিল সময় হাবিলকে মেরে দিল লাশ পরে আছে কি করতে হবে তা তো জানে না যখন মারা গেছে তখন মনটা খারাপ হয়েছে মানে নিজের ভাই তো মনটা খারাপ হয়েছে কেমন হয়ে গেল কি করলাম এসে মারামারি করলো একটা মরে তো কাপটা গর্ত খড় পুঁতে দিল তখন লজ্জা পেল যে কি করতে হবে সেটা আমার বোঝা গেল না আমি কাকের কাছে শিখলাম যে গর্ত খোঁড়ে কাবিল হাবিলকে মাটিতে পুঁতে দিল ভাই কুরবানি পেশ করেছিল আসলে বোনকে বিবাহ করতে পারেনি সেই জন্য রাগ হয়নি আসলে হাবিলের কুরবানি কবুল হয়েছে আর কাবিলের কুরবানি কবুল হয়নি তখন মন খারাপ হয়ে গেছে দিয়ে হিংসা জামিয়া অবাক হবেন আপনি পঞ্চাশ ষাট জন শিক্ষক বসে আছেন আপনার বাড়ির পাশে যেটা কেউ কোনোদিন কারোর বিরুদ্ধে মুখ খুলতে পাবে না মুখ খুলতে পাবে না মুখ খোলা নিষেধ শিক্ষকদের ঘোষণা দেওয়া আছে কে কোন দল করছে কে কোন সংগঠন করেছে ছাত্র করতে পাবে না করতে পারবে মুখ খোলা নিষেধ খালি গল্প হবে কিভাবে ছেলেকে ভালো পড়ানো যাবে কোন শিক্ষক কতদূর দূর ফাঁকি দিল নাকি এই চেষ্টা জানুয়ারির সাত তারিখে ক্লাস শুরু হয়েছে নভেম্বরের সাতাইশ তারিখে ক্লাস বন্ধ হবে এর মধ্যে কোনো বিরতি নেই

ছেলেটা দাড়ি ছাড়তে পারবে ছাড়লো না কেন কেটে দিল কেন ছেলেটা উপরে প্যান্ট পরতে পারবে পরলো না কেন টাকুর নিচে পরলো কেন ছেলেটা পাঁচক তো সলা তাদের করতে পারবে করলো না কেন ছেলেটা মানুষের বদনাম না করে দোকানে আড্ডা না পিঠে বেঁচে থাকতে পারবে থাকলো না কেন মেয়েটা পর্দা করে বাড়িতে থাকতে পারবে থাকলো না কেন মেয়েটা কেন নগ্ন পোশাক পরে স্কুল কলেজে গেল মেয়েটা কেন যুবতী মেয়ে দোলা ভাইয়ের হাত ধরে চলে গেল কেন চলে গেল ও তো জন্ম নিয়েছে আদর্শের ওপরে ও তো জন্ম নিয়েছে ইসলামী নীতির উপরে এমন হলো কেন আল্লাহর নবী বলছেন আর বাপ মা তাকে এমন করেছে তাহলে আমার প্যান্টটা এখনো নিচে কে করেছে আমার বাপ আব্দুল সাহেব এটা কি উল্টা হচ্ছে জিনা একবারে হাদিসের অনুবাদ আপনাকে আবার দেখাচ্ছে একবারে হুবাহু আমি পাঁচাত্তর সালা তাদায় করি না এটা আমার কে করেছে আমার বাপ ক্লাস টেনে পরে আমার মেয়ে দুলা ভাইয়ের হাত ধরে ঘুরছে এটা কে করেছে আমার মা বাপ এখানে কতগুলি মেয়ে ইন্টার পাস করেছে বি এ পাস করেছে এম এ পাস করেছে বসে আছে মাথে কাপড় নাই শীতের দিন এটা কে করলো ওর করেছে এটা কে বলছে আল্লাহ নবী বলছে সবাই ইসলামের নীতিতে জন্মগ্রহণ করেছে ইহুদি হলো কেন বাপমা করেছে খ্রিস্টান হলো কেন বাপমা করেছে আগুন পূজক হলো কেন বাপমা করেছে চাঁপাই নবদির ভাষাতে বলে সঙ্গে লহা ভাসে সঙ্গে লহা ভাসে লহা এমনি পানিতে ছেড়ে দেন তো ডুবে যাবে লহাকে কাঠের সাথে লাগিয়ে পানিতে দেন তো ভাসবে সঙ্গদোষে লহা ভাষে সঙ্গদোষে লহা ভাষে আবু হরারা রাজিয়াহ তারান হ বলেন কুল্লো নাফসিন মিন বানিয়া আদাম সৈয়দ আদম সন্তানের সবাই নেতা ওর রাজুল সৈয়দ ফি আলেহি বাফুল পরিবারের মালিক কর্তা অলম তো সৈয়দ আফিজ বাইদেহা মা হল বাড়ির কর্ত্রী নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা বাপ হলো কর্তা এ বাড়ির মা হলো কর্ত্রী নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ দেখে যেই তাকে বলে কর্তা নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ করে যে দেখে যে তাকে বলে কর্তা মা নামাজ পড়লেন ইনি হলেন মহিলা কর্মী আর মেয়েকে বলেন আমিছি বেলা হয়ে গেছে আজান হয়ে গেছে উঠো আমলাত করো এখন মা কি মাকর্ত্রী আর আপনি বাপ সলা তাদাই করে এসেছেন আপনি কর্মী আব্বু আজান হয়ে গেছে চলো এখন আপনি কি কর্তা বুঝা যায় না মনে হয় আল্লাহ রাসুল বলছেন আপনি কর্তা আর আপনার স্ত্রী কর্ত্রী নিজের কাজ না করে অপরকে চাপিয়ে দিলে হবে না আল্লাহ রসুল বলছেন মান কারো আদা ফুলিস কারো যদি ছেলে মেয়ে জন্ম নেই তাহলে সুন্দর নাম রাখতে হবে শিষ্টাচার সুন্দর শিখাতে হবে নাম রেখেছে লিটন তো বলেন যে ওর বাপ শিক্ষিত মানুষ না বোঝা গেল না তোবা করতে হবে তোবা করতে হবে আর বলতে হবে যে এসব পড়াশোনা করে ভুল করেছি কই আমরা তো ছেলের নাম লিটন রাখিনি আমরা তো মেয়ের নাম লিজা রাখিনি কি যে সান্তা টান্তা কি যে হিন্দু মেয়ের নাম রেখেছে আল্লাহ ভালো কিভাবে যে তার কাছে এত খারাপ নাম পিরিয়ে ছবি মূর্তি দেখে সেই বাপ কি ছেলেকে বলবে বাপু কানে ইয়ারফোন লাগায় না মাও জানার আর বাপ জানে যে ইন্ডিয়ান গান চলছে এই বাপ মায়ের পরিবারকে কবর দিয়েছে এই বাপ মা পরিবারকে কবর দিয়েছে পরিবার ভিন্ন করতে হবে আজ থেকে পরিবর্তন করতে হবে